রাজধানীর কোরবানির পশুর হাটের খবর জানাতে রাজধানীর নতুন বাজার পশুর হাট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রেদওয়ানুল হক। রেদওয়ানুল, হাটে তো বিক্রি বেড়েছে, শেষ দিকে গরু ছাগলের দাম কেমন জানাবেন?
করি দাম যদি আমরা বলি, সেটা হচ্ছে এই দাম নিয়ে ক্রেতা বিক্রেতাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। আমরা এখন নতুন বাজার হাটে এসেছি, এখানেও আমরা অন্যান্য হাটগুলোর যে চিত্র দেখেছি এখানেও প্রায় একই চিত্র, যে প্রচুর বিক্রি হচ্ছে এবং বিক্রি সকাল থেকেই হচ্ছে। গতকাল রাত থেকেই যেভাবে বিক্রির প্রবণতা বেড়েছিল সেটি এখনো বজায় আছে। জুমার নামাজের পরে প্রচুর ক্রেতারা হাটে এসেছেন, কিন্তু বৃষ্টির কারণে এই মুহূর্তে জুমার নামাজের পর থেকে যেহেতু টানা বৃষ্টি হচ্ছে, এই মুহূর্তে বিক্রি কার্যক্রম কিছুটা ব্যাহত হচ্ছে। আমরা এখন ছাউনিযুক্ত একটি হাটের, নতুন বাজার হাটের একটি অংশ যেখানে উপরে ছাউনি আছে, সেই হাটে আমরা আছি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু বিক্রেতারা আছে, আমরা একটু কথা বলবো তাদের সাথে। আপনারা তো গরু নিয়ে এসেছেন এখানে, কেমন দাম পেলেন, বিক্রি কেমন হলো?
জি জি। দাম তো পেলাম খুবই কম, মনে করেন দেড়শোর গরু একশো বিশ কয়, একশো দশ কয় আমাদের মাঝে।
কম,
এবার তো ব্যবসা নাই।
দেড়শো বলতে দেড় লাখ, যেটা সেটা এক লাখ বিশ বলতেছে।
দেড় লাখ
আপনি কয়টা গরু নিয়ে এসেছেন, কয়টা বিক্রি করেছেন বলেন?
পনেরোটা গরু লিয়ে আইছিলাম, লসে বিক্রি করছে।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
কয়টা?
পনেরোটা লসে বিক্রি করছে।
দশটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ।
জি, ওনার পনেরো। আমরা শুনতে পেলাম যে আসলে এখানের বিক্রেতারা যারা আছেন তারা বলছেন যে দাম কিছুটা কম পেয়েছেন, কিন্তু আমরা অন্যান্য হাটগুলোতে যেখানে দেখেছি, আমি একটু আগে কমলাপুর হাটে ছিলাম, তারও আগে আরো কয়েকটি হাটে গিয়েছিলাম আমরা, সেখানের বিক্রেতারা আমাদেরকে জানিয়েছেন যে তারা দাম নিয়ে মোটামুটি সন্তুষ্ট এবং আজকে যেহেতু একেবারেই শেষের দিকে আছে বাজার, শেষ দিন, যতই সময় যাচ্ছে বিক্রি হচ্ছে এবং ক্রেতারাও কিন্তু দাম নিয়ে খুব বেশি অভিযোগ করেনি। একটা অভিযোগ আমরা পেয়েছি যেটা সবসময় আমরা বলে আসছি আছে গত কয়েকদিন ধরে, সেটা হচ্ছে বড় গরুর কিন্তু চাহিদা খুব কম। যারা বড় গরু নিয়ে এসেছেন তারা খুবই বিপাকে পড়েছেন, বড় গরুগুলো একেবারেই বিক্রি হচ্ছে না, তারা খুব হতাশার মধ্যে আছেন। কিন্তু ছোট, মাঝারি, এমনকি ছাগল, ভেড়া এগুলোর চাহিদা খুব বেশি, সেই বাজারটা খুব ভালো গেছে এবং এবারের ঈদে মোটামুটি বিক্রি খুব ভালো হয়েছে, ক্রেতা বিক্রেতা সবাই মোটামুটি সন্তুষ্ট। এই ছিল আমার কাছে রাজধানীর নতুন বাজার যে পশুর হাট থেকে সবশেষ তথ্য।
রেদওয়ানুল, ধন্যবাদ আপনাকে।